আরে খিদা পেয়েছে, তাড়াতাড়ি জলটা নিয়ে আসো না।
আনছি আনছি, নাও জল,
দাও, বসো বসো বসো, খেয়ে নাও।
আগে গ্লাসে ভরে নাও,
আমি ভরছি তো, আমি আমি সারাদিন বসে থাকি, আমি তো কাজই করি।
খাও খাও।
খাচ্ছি, আগে উল্টাই তারপর তো খাবো নাকি? ওহ দারুণ তো মাংসটা হয়েছে গো। ওহ কাঁচা লঙ্কা পেঁয়াজ, দারুণ দারুণ। তবে আমার জল দিয়ে খেতে বেশি ভালো লাগে। তুমি খাও,
না না, জল দিয়ে খেতে হবে না, মেখে খাও ভালো লাগবে। মাংস দিয়ে জল দিয়ে ভালো লাগে না।
তবে এই আলুটার খুব স্বাদ লাগে জানো তো।
হ্যাঁ খাচ্ছি, তুমি খাও না আগে।
তুমি খাও, এই খাও তুমি।
আরে আমি পরে খাবো।
তা আমার খাওয়াটা তুমি দেখে লোভ দেবে নাকি?
না না, তুমি খাও না, আমি পরে খাচ্ছি তো।
আমি কিন্তু বুঝতে পারছি না আমার খিদা।
আচ্ছা তুমি খাও খাও,
তুমি যা রান্না করেছো আমার দেখে আর তর্স হয়েছে না জানো তো। ও
ঠিক আছে তুমি খাও, আমি পরে খাচ্ছি।
ও সত্যি দারুণ দারুণ। খাও না খাও না,
তুমি খাও না, আমি পরে খাচ্ছি।
আমি তো খাচ্ছি।
হ্যাঁ খাও না খাও না।
ও কি টেস্ট, মনে হচ্ছে যেন মনে হচ্ছে যেন মা অন্নপূর্ণা রান্না করে গেছে।
তাই
হুম,
দেখতে তো লাগবে কার হাত,
ও দারুণ দারুণ,
অন্নপূর্ণার হাত।
খেয়ে দাও না।
তুমি খাও, আমি পরে খাচ্ছি তো, তুমি খাও না।
আচ্ছা আমাকে এতগুলো মাংস দিয়ে তুমি একটা মাংস কেন নিয়েছো? একটা মাংস একটা আলু।
আমি একটাই খাবো গো, একটা আলু একটা মাংস নিয়েছি, আছে, আমি খাবো না, আমি একটাই খাবো।
আর নেই, আর নেই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, দারুণ দারুণ।
লঙ্কা পেঁয়াজ,
হুম হুম,
বলো মা, এ কি স্বাদ না বলো?
কি স্বাদ সত্যি,
লঙ্কা পেঁয়াজ মাংস থাকলে আর কিছু লাগে?
আর কিছু লাগে না।
তাহলে
তারপরে আবার এরকম কষা কষা রান্না করলে পরে আরো।
একদম।
তুমি একটু মাংস নাও না, এই একটা মাংস কি খাবে?
না, আমি একটাই খাবো।
আমাকে এতগুলো দিয়েছো তুমি।
না না, তুমি খাও না আস্তে আস্তে।
আচ্ছা, সত্যি তোমরা মহিলারা না এত কম কম খাও, আমাদেরকে সব খাওয়াও, এটা খারাপ লাগে আমাদের, জানো তো।
কেন খারাপ লাগবে কেন বলো?
দেখো এতগুলি মাংস দিয়েছো আমাকে, আর তুমি একটা মাংস নিয়েছো, একটা আলু নিয়েছো, বলো এগুলো ভালো লাগে?
হ্যাঁ
সবসময় বররা ভালো খাবে, বররা ভালো খাবে, সেই চিন্তাই করো তোমরা।
তাই তো।
আহ, কি স্বাদ হয়েছে না কি বলবো। খাও না, খাও না।
খাচ্ছি খাচ্ছি বাবা,
হুম, কি টেস্ট।
দারুণ।
খাওয়া শুরুই করতে পারলে না ঠিক মতন।
আমি আমি একটু আস্তে আস্তে খাই গো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মেয়েদের ধর্ম, আস্তে আস্তে খাওয়া। হুম, এত খিদে পেয়েছিল না, আমি খিদে ধরে রাখতে পারছিলাম, তাই তাতে ঝপঝপ ঝপঝপ খেয়ে ফেললাম।
ভালো করেছো।
তোমাদের একটা মাংস নিয়েছো, আমি একটা দিয়ে দিই এখান থেকে।
না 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 না।
নাও না, না, ও সত্যি তোমরা না, আমরা খাবো তোমরা খাবে না, শুধু দেখতে এই খারাপ লাগে না বলো?
না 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 না, ঠিক আছে, তুমি খাও।
লেগ পিসগুলো বেছে বেছে দিয়েছো আমাকে, লেগ পিস মাংসগুলো আমাকে আবার বেছে বেছে দিয়েছো।
তুমি তো লেগ পিস ভালোবাসো,
হুম, সেটা সত্যি। সত্যি সব মহিলারা না নিজেরা না খেয়ে স্বামীদেরকে বেশি বেশি করে খাওয়ায়, সত্যি এগুলি অতুলনীয় একেবারে।
এটা বাস্তবে নিয়ম।
আচ্ছা আমি এখানে একটা রেখে দিলাম তোমার জন্য। হ্যাঁ আমি খাবো, খারাপ লাগছে না?
না না না, তুমি খাও। হ্যাঁ হ্যাঁ, না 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 না,
হুম, তুমি এত ভালো রান্না করতে পারো।
তুমি খাও। হ্যাঁ, আমার আমার ভীষণ ঘুম পেয়েছে।
ঠিক আছে, আমি আস্তে আস্তে খাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ।
সত্যি খুব ভালো খেয়েছি। সব নতুন নতুন বউরা যেন এরকম বউ যেন ঘরে ঘরে থাকে, স্বামীদের সেবা করার জন্য আর কি, ঠিক আছে? হ্যাঁ,
কি
তুমি একটা মাংস নিয়েছো, ওখানে এতগুলি মাংস কি করে হলো? হ্যাঁ, দেখেছো, আমাকে তিনজনের সাথে ছোট ছোট দেখে মাংস দিয়েছে। এগুলো কোথায় ছিল? বাটি কোথায়? মাংস বাটিগুলো
বাড়ি নেই?
কোথায় পেলে মাংসগুলো তুমি? বাপরে বাপ, বাপরে বাপ,
তোমাকে তো ডাক্তার বারণ করেছে বেশি মাংস দিতে না, তাই আমি ভাতের নিচে রেখে দিয়েছি।
রোজই এরকম করো তুমি।
একটু একটু,
দেখছো বন্ধুরা কি অবস্থা? আমি কোথায় বলে আসলাম যে এরকম মহিলা যেন, এরকম বউরা যেন প্রত্যেক ঘরে ঘরে থাকে, তা এখন বলছি এরকম বউ যেন কোনো ঘরেই না থাকে, ঠিক আছে? তা কি বলবো, তুমি খেয়ে নাও, আর কিছু বলার নেই আর।
তাই তো এই জন্য নিচে রেখে দিয়েছি, তুমি তো দেখলেই তো নিয়ে নেবে।
সত্যি আমি রোজ বোকা হই, আমি ভাবলাম বুঝি সত্যি আমাকে ভালোবেসে বেশি মাংসটা দিয়েছে তোমাদের আন্টি, একটা আলু একটা নিয়েছে। তা এখন এটা সারপ্রাইজ বলে, এটা শাস্তি দিলে, নিজে বেশি বেশি দিলে আমাকে কম কম দিল।
কেমন সারপ্রাইজ দিলাম একদম।
ঠিক আছে, কি আর বলবো, তুমি খেয়ে নাও। Tata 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 tata.
এগুলো আমি হ্যাঁ।